কি দেখছেন? ঠিকই ধরেছেন, নিচে আছি গ্রাউন্ডে। আর শীতের বাগান নিয়ে আজকে কথা বলবো আপনাদের সঙ্গে। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলের সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো শীতের গাছ মানে কি বলুন দেখি? ফুলের গাছ নয়, ফুলের গাছ নয়। ফুলের গাছ নিয়ে তো বলেছি কি খাবার দিচ্ছি, কি করছি না করছি, যাবতীয় আলোচনা শীতের গাছ নিয়ে আমি অলরেডি করে ফেলেছি। তো শীতের গাছ নয়, শীতের, হ্যাঁ সরি ভুল বললাম, মানে ফুলের গাছ নয়, হ্যাঁ শীতেরই গাছ, বাট এটা হচ্ছে পাতাবাহারি একটি গাছ। দেখুন, চিনতে পারছেন গাছটা? বেশ বড়, বিগত 4 বছর আমার কাছেও আছে, একদম 4 বছর আমার বন্ধু বা আমার সঙ্গী বলতে পারেন ওকে। এ হচ্ছে সিজিয়াম, তাই তো? ঠিক বললাম তো নাকি ভুল বলে ফেললাম আবার? সিজিয়াম নামে কিন্তু আমি একে চিনি, হ্যাঁ এর নাম সিজিয়াম, এটাই আমি জানতাম। তবে হয়তো আরও বিভিন্ন জায়গায় অঞ্চল বিশেষে বা বিজ্ঞানসম্মত আরও অন্য কিছু নাম থাকতে পারে, সেটা আমি জানি না। ঠিক আছে, আমি একে সিজিয়াম নামেই চিনি, নার্সারি থেকে এই নামই আমাকে দিয়েছিল, এই নামে এনেছি। দেখুন দেখি পাতাটা, অনেকের বাড়িতেই হয়তো এই গাছটা আছে। তো কি হয়েছে ব্যাপারটা, সেটা হচ্ছে এই গাছটা মানে রিপোর্টিংয়ের টাইম কিন্তু মার্চ এপ্রিল, যখন আমরা সমস্ত সরি মানে ফেব্রুয়ারির এন্ডের দিকে বা মার্চের প্রথম দিকে যখন অন্যান্য সমস্ত পার্মানেন্ট গাছ রিপোর্ট করি, তখন কিন্তু এটাও রিপোর্টিং করলে চলে। তবে আমার কি হয়েছে, আমি যেহেতু একাই বাগান করি, নিজেই সমস্তটা সামলে, আমার কোনো মালি নেই, তো মানে সমস্ত এত গাছ ছাদে সমস্ত রকম গাছপালা রিপোর্টিং করতে করতে এর দিকে আর তাকানো হয়নি, বুঝলেন তো। তো এই যেই শীত ঢুকবে ঢুকবে সেই সময়টাতে আমি দেখছি কি যে আমার সিজিয়াম গাছটা তো আছে, এই যে দরজার এই কর্নার পোর্শনটাতে থাকে, এই দেওয়ালটার সামনে এই সিঁড়িটাতেও থাকে, ঠিক আছে, এটা হচ্ছে ওর পার্মানেন্ট স্থল, মানে থাকার জায়গা। তো দেখছি কি সিজিয়াম গাছটা তো ঠিকই মানে ঠিক আছে, বাট কেমন পাতাগুলো একটু হয়ে যাচ্ছে, একটু বুড়ো বুড়ো টাইপের লাগছে পাতাগুলো। তবে গাছটাকে তো আমার কোনোভাবে কিছু যত্ন পরিচর্যা খাবার দাবার কিছুই দেওয়া হচ্ছে না, এদিকে তো শীত বেশ পড়ে গেছে। তো এখন সিজিয়াম গাছ কিন্তু নার্সারিতে আপনারা পেয়ে যাবেন, আর খুব একটি প্রাইস মূল্য এর নয়, হ্যাঁ মানে বাজার মূল্য খুব বেশি নয়, মোটামুটি ওই 80 থেকে 100 টাকার ভেতরেই কিন্তু সিজিয়াম গাছ নার্সারিতে এখন প্রচুর পরিমাণে বিক্রি করছে। এর যেটা বিশেষত্ব, হ্যাঁ সেটা হচ্ছে এটা তো ফুলের গাছ নয়, পাতাবাহারি গাছ। এটা হচ্ছে ওই রকম ওই পয়েন্টসেটিয়া, মানে পয়েন্টসিটা যেমন সাদা পয়েন্টসেটিয়া বা লাল পয়েন্টসেটিয়া বা হলুদ, এখন তো নানা রকম ভ্যারাইটি বেরিয়েছে পয়েন্টসেটিয়ার, মানে ওপরের পাতাটা যেমন কালারফুল হয়ে যায় না, সেটা হলুদই হোক সাদাই হোক বা পিঙ্ক হোক বা লাল হোক বা সাদা যাই হোক, ওপরে পাতাটা যেমন লাল হয়ে যায়, এই সিজিয়াম গাছটারও তাই, বুঝলেন তো। এই যে পাতার এই গোড়াটা, এই যে গোড়াটা ফাঙ্গিসাইড দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন পাতাতে আছে। তো এই যে যাই হোক, এই যে গোড়াটা না, এখান থেকে কচি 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 পাতা, মানে সেই কি বলবো, গোলাপ পাতার যে কচি লালটা আপনারা দেখেছেন তো, গোলাপের পাতা যখন ফার্স্ট যখন চোখ ফুটে যখন বেরোয় তখন যেরকম লাল কচিটা থাকে সেই রকম লাল কচিটা। এটা কিন্তু পয়েন্টসেটিয়ার মতো টকটকে লালটা নয় বা জবা ফুলের মতো যে টকটকে লাল সেটা নয়, একদম যে কচি পাতার যে লালটা, অসাধারণ সৌন্দর্য। পুরো গাছটা জুড়ে একদম কচি পাতায় ভরে যাবে। কিন্তু কি ব্যাপার, ওই কচি পাতাটা আবার যে এক সপ্তাহের মধ্যে বুড়িয়ে সবুজ হয়ে গেল সেটা কিন্তু আর হবে না। ওই কচি অবস্থাতেই ও পুরো শীতটা পার করবে, বুঝলেন তো? এটাই হচ্ছে এর বিশেষত্ব। পুরো পাত মানে পুরো গাছের সামনেটা, পুরো ডগাগুলো সমস্তটা পুরো একদম মানে লাল হয়ে থাকে। আর এটা কাটিংয়ের টাইম আমি বলছি, বর্ষাকালটা তো গাছ গ্রোথিং টাইম, ওই সময়টাতে আমি কাটি না। আমি যে সময়টা কাটি সেটা হচ্ছে মানে শীতের শেষে, হ্যাঁ মানে ওই ফেব্রুয়ারি এন্ডের দিকে গাছটাকে আমি মোটামুটি কাটিং করে ভালো করে ফাঙ্গিসাইড টাঙ্গিসাইড দিয়ে একটু ছাওয়া জায়গায় রেখে দিই। তারপর আবার ওকে আমি সিঁড়িতে রেখে দিই। অ্যাকচুয়ালি সিঁড়িতে তো আমার প্রচুর রোদ থাকে না, একদম বেলা 12টা 1টা পর্যন্ত রোদ থাকে, তাই ওকে আমি একটু ছাওয়া জায়গায় রাখি কাটিংয়ের পর। প্রতি বছরই আমি গাছটাকে কাটিং করি যাতে প্রচুর ব্রাঞ্চ হয়, আর যত ব্রাঞ্চ হবে তত বেশি কী বলবো কচি পাতাগুলো হবে, তাহলে কি হবে গাছটা দেখতে আরও বেশি সুন্দর হবে। তো এটা হচ্ছে একটি পার্মানেন্ট গাছ, ঠিক আছে। পয়েন্টসেটিয়া যেমন এটি পার্মানেন্ট, মানে সারা বছরই বেঁচে থাকে, শুধুমাত্র শীতকালে এর সৌন্দর্য খেলে ওঠে, সেই রকমই এটি সিজিয়াম। সিজিয়াম সারা বছরই বেঁচে থাকবে, তবে শীতকালটাতে বেশ সুন্দর ও একটা রূপ ধারণ করে, যেই রূপটা একদম দেখার মতো হয়। তো যাদের কাছে নেই, নার্সারিতে গিয়ে অবশ্যই সিজিয়াম কালেক্ট করে আনুন। সিজিয়াম ভীষণ সুন্দর একটি পার্মানেন্ট গাছ এবং লো মেনটেন্যান্স গাছ, ঠিক আছে। একে আমি সারা বছর খাবার দাবার দিই না, তবে যেহেতু এখন শীত ঢুকছে, এই তো নার্সারি কতবার গেলাম এলাম, ঠিক আছে, কত শীতের চারা, কত শীতের ফুল সব কিছু কেনা হচ্ছে। তো যতবার যাচ্ছি সব নার্সারিতে দেখছি লাইন করে সবাই সিজিয়াম বিক্রি করছে, হ্যাঁ সবারই বেশ সুন্দর সুন্দর কচি কচি পাতা। তাই ভাবছি যে আমার বাড়িতে সিজিয়ামটা তো মানে একদম পুরো অবহেলায় অযত্নে পড়ে আছে, এটা কিছু করা হচ্ছে না। তো তাই আমি আজকে সিজিয়ামটাকে নিয়েই বসলাম। এর আমি কি করেছি, কি পরিচর্যা মানে আমি করে ফেলেছি, ঠিক আছে, কালকেই করে ফেলেছি, আমার ভিডিওটা করা হয়নি জানেন তো। এবার সিজিয়াম নিয়ে তো কিছু বলা হলো না। পয়েন্টসেটিয়া যেমন ধরুন হোয়াইট পয়েন্টসেটিয়াটা আমি গ্রো ব্যাগে বসিয়ে দিয়েছি, হ্যাঁ, তারপর ওই পয়েন্টসেটিয়াটা খাবার দিয়ে দিয়েছি, মাটি দিয়ে দিয়েছি, সব করা হয়ে গেছে, বলেও দিয়েছি আপনাদের। তো সিজিয়ামটাকে নিয়ে তো বলা হলো না, ভিডিও করা হলো না। অ্যাকচুয়ালি এই গাছটাকে আমি যেটা করেছি কালকে না রিপোর্ট করেছি, ঠিক আছে, রিপোর্ট করেছি মানে ছোটো জায়গা থেকে একে আমি বড় জায়গায় বসিয়েছি, কোনো শিকড় টিকড় কাটাই ছাঁটাই কিন্তু করিনি। শিকড় টিকড় কাটাই ছাঁটাইয়ের সময় কিন্তু শুধুমাত্র মার্চ এপ্রিলটাতেই করলেই ভালো হয়। এই সময় সিজিয়াম গাছে শিকড় টিকড় না কাটাই ভালো। তবে হ্যাঁ, যেটা করা যেতে পারে, যেমন আমি যেটা করেছি সেটা হচ্ছে এই একটা 8 ইঞ্চি প্লাস্টিক পটে ছিল, সেই 8 ইঞ্চি পটটাতে ওরা জায়গা ধরছিল না, জল দিচ্ছিলাম মানে একবেলার মধ্যেই জল শুকিয়ে যাচ্ছিলো। এই মানে শীতে জলে জানি না একটু টান পড়েছে না কী পড়েছে জানি না, তবে দেখলাম যে প্রচুর রুট বাউন্ড হয়ে গেছে। গাছটাকে যখন টব থেকে তুলছি পুরো একদম শিকড়ে পুরো ছেয়ে গেছে। তো 2 বছর রিপোর্টিং করা হয়নি। আমি তো বললাম মানে বাহারি পাতা বা পাতাবাহারি বিভিন্ন রকম গাছে আমি প্রতি বছর রিপোর্ট করি না, ঠিক আছে। তো মানে রুটে পুরো ছেয়ে গেছে। তো এর জন্য ওকে আমি 8 ইঞ্চি থেকে টোটাল একটা 12 ইঞ্চি প্লাস্টিক পটে, এই দেখুন এই পটটা না 12 ইঞ্চি, 11 12 12 ইঞ্চি সাইজ, ঠিক আছে। এই পটে আমি কালকে প্রতিস্থাপন করেছি, ঠিক আছে। মিডিয়াটা প্রথমে বলি, কোন মিডিয়ায় প্রতিস্থাপন করেছি। যেহেতু এটা আমার সিঁড়িতে থাকে, এই জায়গাটাতে থাকে, ঠিক আছে, একদম রোদ ঝড় জল সমস্তটাই ও ভোগ করে, ঠিক আছে। তাই একে আমি ভাই কোনো রকম মানে হালকা মিডিয়া দিইনি, কেন কি শীতকালে তো একদিন পর পর জল দেওয়া হয়, আবার গ্রীষ্মকালে মাটি বিশাল শুকিয়ে যায়, তাই কোকোপিট ধানের চিটা এইসব দিলে তো মাটি মিডিয়া খুব হালকা হয়। তবে এইসব দিয়ে পটিং করা একে যেতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে কী করতে হবে, গাছটাকে একটু সেমি শেডে রাখতে হবে, বা যারা বেলকনিতে যাদের রোদ টোদ খুব কম আসে তাদের কিন্তু এইসব হালকা মিডিয়ায় গাছটা প্রতিস্থাপন করলে বেশ ভালোই হবে। কিন্তু আমার তো ভরপুর রোদ জল, মানে বৃষ্টি, বর্ষাকালে বৃষ্টি, গ্রীষ্মকালে রোদ, সব কিছুই পাই। হ্যাঁ, তো সেই জন্যই আর কি, মানে একদম খোলা আকাশের নিচে থাকে এই সিজিয়াম গাছটা আমার, সেই জন্যই আর কি একে আমি নর্মাল যেটা আমি গার্ডেন সয়েল করি, মানে নর্মাল যে সমস্ত মাটি আমি করি, সমস্ত ফুলের গাছগুলো করেছি, সেই ফুলের গাছের মাটি আমার ছিল, ঠিক আছে, বস্তায় ভরা, সেই বস্তার মাটি, হ্যাঁ, মানে বালি মাটি গোবর সার মানে মাখিয়ে আমি ভরে রেখেছিলাম। কারণ এখন ধরুন প্রায়ই ফুলের গাছ আনছি বসাচ্ছি আনছি বসাচ্ছি, তো মাটিটা তৈরি করাই ছিল। তো সেই বালি মাটি গোবর সার, 50% গোবর সার, 25% বালি, 25% নর্মাল গার্ডেন সয়েল, এই হচ্ছে রেশিও। তো এই রেশিওতে আমি এই রেশিওর মাটিটাতে আমি এই গাছটিকে 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চিতে প্রতিস্থাপন করেছি পটে। আর যেটা করেছি, ওপর থেকে একদম ভর্তি ভর্তি এক মুষ্ঠ মিক্স খাবার, কেন কি এর তো পুষ্টি প্রয়োজন, খাবারের প্রয়োজন, নাহলে ও মানে কী করে এর নিজের সৌন্দর্যটা খেলাবে, তাই না? তো সেই জন্য আমি কী করেছি, একদম মুষ্ঠ ভর্তি করে মিক্স খাবার, যেহেতু এই টবের সাইজটা 12 ইঞ্চি, ঠিক আছে, গাছের গোড়াটা দেখে বুঝতে পারছেন গাছটা বেশ মোটা সোটা, তো এর তো আর কম খাবারে পোষাবে না, বড় গাছ, হ্যাঁ এ বড় গাছ, বড় গাছে ভাই কম খাবারে পোষাবে না, বড় গাছে একটু বেশি খাবার চাই। তো যদিও আমার মাটিতে প্রচুর গোবর সার আছে, তা হলেও আমি মিক্স খাবার দিয়েছি, একদম পুরো মুষ্ঠ ভরে দু মুষ্ঠ মিক্স খাবার দিয়ে দিয়েছি। তারপর ওপর থেকে আবার একটুখানি মানে ওই মাটিটা একটুখানি দিয়ে দিয়েছি, ঠিক আছে। মানে মিক্স খাবারটা আমি মাটির সঙ্গে কিন্তু মাখাইনি, মাটি দিয়েছি প্রথমে প্রচুর খোলামকুচি, তারপর মাটি, তারপর গাছ দিয়েছি, হ্যাঁ, তারপর একদম আর একটুখানি মাটি দিয়ে আবার দু মুষ্ঠ ভর্তি ভর্তি মিক্স খাবার, তারপর আবার ওপর থেকে সামান্য একটুখানি মাটি দিয়েছি। দেখুন না মিক্স খাবারগুলো একটু একটু বেরিয়ে বেরিয়ে চলে এসেছে জল দেওয়ার পরে। হ্যাঁ দাঁড়ান দেখুন, মানে মিক্স খাবার দেওয়ার পরে খুব বেশি একটা মাটি দিতে হয়নি, ঠিক আছে। আমি আবার টবের মানে একদম ভর্তি ভর্তি মাটি পছন্দ করি না, জল উপচে বেরিয়ে যায় মাটি। আমি দেখুন এই দেখুন দু আঙুল মতো গ্যাপ রেখেছি, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আর যেটা করেছি ফাঙ্গিসাইড, তারপরে ফাঙ্গিসাইড জল দিয়ে দিয়েছি, মানে যে মানে প্রতিস্থাপন হয়ে যাওয়ার পরে যেটা হয় জল দেওয়ার ব্যাপারটা, সেই জল দেওয়ার ব্যাপারটা আমি ফাঙ্গিসাইড জলগুলো দিয়ে দিয়েছি, আর হাতে একটু লেগেছিলো সেটাকে এখানে দিয়ে দিয়েছি <laughs> বসিয়ে। হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
এবার যেটা আমি একে করব, এই যে আমি গাছটাকে বড় টবে প্রতিস্থাপন করলাম, একে আমি ছাওয়া জায়গায় রাখিনি। কেন বলুন দেখি? কারণ একে আমি এখন কাটাই ছাটাই করিনি ভাই, এর বরং একটু স্পেসটা একটু বেশি দিয়েছি, ওকে একটু খাবার দিয়েছি রেগুলার বেসিসে। এখন এবার একে আমি কী করবো, রেগুলার বেসিসে জল দেবো। এই গাছটা আমার এখানেই থাকে, শুধুমাত্র ভিডিওটা করার জন্য আমি একে আবার এখানে নিয়ে এলাম। হ্যাঁ, ওকে আমি ওখানেই রেখে দিয়েছিলাম যথাস্থানে, মানে রিপোর্টিং করার পর। তো তারপরে এখন যেটা করবো, এবার শীত ঢোকার আগে একে একটু খাবার দিতে হবে। মানে মাটিতে তো খাবার আছে, ঠিক আছে, ওর শিকড় মানে সুস্থ হবে, শিকড়ে আরও বেশি পুষ্টি গ্রহণ করবে। তার ফলে কী হবে, গাছের মানে ডালপালা পাতা টাতা সমস্ত কিছুই পুষ্টি গ্রহণ করে ও কিন্তু নিজের মতো করে রূপ ধারণ করবে, ঠিক আছে। মোটামুটি ডিসেম্বর মাসটা ঢুকে গেলেই কিন্তু আমরা এর রূপ দেখতে পাবো। আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। তো তাও আমি কিন্তু যেহেতু এই মাসে আজকে কত তারিখ হলো বলুন দেখি, আজকে 22, 23, 23-24 তারিখ হয়ে গেল, তাই না? হ্যাঁ, 23-24 তারিখ হয়ে গেছে। তো এই তো আমি মানে খাবার দিলাম মোটামুটি। এবার ধরুন ডিসেম্বরের 5-6, মানে মোটামুটি 2 সপ্তাহ পর, এক দু সপ্তাহ বা 10 দিন পর, 10 দিন পর আমি যেটা করবো সেটা হচ্ছে আমি একে এনপিকে স্প্রে করবো। মানে এবারে পাতাতে পুষ্টি প্রয়োজন, ঠিক আছে, কারণ এর তো পাতাতেই পাতা, এই যে দুটো পাতা, এই দুটো পাতার এখান থেকে কিন্তু কচি পাতাটা বেরোবে, ঠিক আছে। আর এই ছোটো ছোটো কচি কচি ডালগুলো দেখছেন তো, সব লাল, এই যে এই লালটা যেটা দেখছেন, এই লাল কালারেই কিন্তু ওপরের ডগাটা হবে। এই যে এখান থেকে কিন্তু কচি কচি লাল লাল পাতা বেরোবে, ঠিক আছে। তো ফাঙ্গিসাইডটা আমি যেমন সব গাছে স্প্রে করি, এই গাছেও সেরকম করি, নতুন করে আর কিছু বলার নেই। আর যেটা আমি করব সেটা হচ্ছে আমি 10 দিন পর থেকে কিন্তু এনপিকে 19-19-19টা এক সপ্তাহ পর পর স্প্রে করতে থাকবো, যতদিন না পর্যন্ত ওর কচি কচি পাতাগুলো না বেরোচ্ছে, ঠিক আছে। যেই কচি কচি পাতাগুলো বেরিয়ে যাবে আমি এনপিকে স্প্রে টোটালি অফ করে দেবো। তখন জাস্ট একবার ফাঙ্গিসাইড দিয়েই কিন্তু টোটালি অফ করে দেবো। এবার যেটা আমি করবো সেটা হচ্ছে পুরোপুরি, তখন কিন্তু পুরোপুরি মাটিতে খাবার যাবে। আবার মাটিতে কী খাবার যাবে? মাটিতে শুধু লিকুইড খাবার যাবে। যখন আমি সর্ষে খোল পচানোটা শীতের গাছগুলো দেবো, তখন আমি আবার একেও দেবো। এখন কিন্তু সর্ষের খোল পচা জলটা আমি টোটালি অফ রেখেছি, কারণ আমি জাস্ট রিপোর্ট করেছি, ঠিক আছে। ওর মাটিতে যে পরিমাণে গোবর সার আছে, যে পরিমাণে মিক্স খাবার আছে, ও এখন এখান থেকে মানে পুষ্টি গ্রহণ করুক, মানে এখনই কিন্তু এর খোল পচা জলের কিন্তু কোনো প্রয়োজন নেই। আমি 10 দিন পর থেকে শুধুমাত্র পাতায় এনপিকে স্প্রে করব। এক সপ্তাহ পর পর পাতায় এনপিকে স্প্রে করব। যখনই আমি দেখব যে কচি পাতাগুলোর বেরিয়ে গেছে, তখন থেকে আমি এনপিকেটা টোটালি অফ করে দিয়ে খোল পচা জল মাটিতে দিতে শুরু করব। এই হচ্ছে ব্যাপার। শীতকালটাই শুধু এটা করতে হবে, সারা বছর ব্যাপী নয় কিন্তু, ঠিক আছে। আবার যখন ফেব্রুয়ারি, এবার এটাই কিন্তু পুরো এই যে যেটা বললাম খোল পচা মানে দেবো, সেটা সপ্তাহে একদিন বা 10 দিন পর পর যখনই দেবো শীতের কোনো গাছে তখনই একে দেবো। এবার তারপরে কী হবে, যখন ওর কচি পাতাটা স্টার্ট হয়ে যাবে না, পুরো গাছ যখন একদম লাল হয়ে যাবে, লাল পাতায় ভরে যাবে, তখন আমি শীতের মানে ফুলের কাছে যাবতীয় যাই খাবার দিই সেইটাই আমি তখন একে দেবো। এর জন্য তখন আর আলাদা করে কোনো পরিচর্যা বা কোনো খাবার আলাদা করে কিছু আমাকে করতে হবে না, ঠিক আছে। সিজিয়াম এরকম একটি গাছ, ও সবার সঙ্গে মানিয়েই চলতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার এই সিজিয়াম গাছটি দেখুন বেশ বড়, আমি আপনাদের বললাম, আমি মানে বিগত 4 বছর হলো আমার কাছে আছে। গোড়াটা দেখে বুঝতে পারছেন বেশ মোটা, ভীষণ লো মেনটেন্যান্স গাছ এবং ভীষণ হার্ডি প্ল্যান্ট। ওকে, মানে একবার যদি আপনার বাড়িতে কোনো কারণেও চলে আসে ভাই, সহজে মরবে না, সহজে মরবে না। আর একটা কথা বলে রাখি, এই সিজিয়াম গাছটা কিন্তু শুধুমাত্র শীতকালে নয়, ও মোটামুটি বর্ষার, হ্যাঁ হ্যাঁ, বর্ষাটা যখন ঢোকে না, যখন একটু বৃষ্টির জলটাও পায়, তখনও কিন্তু আবার আমি দেখেছি, লক্ষ্য করেছি যে পুরো গাছটা আবার শীতকালের মতো লাল পাতায় ছেয়ে গেছে। কিন্তু সেই তখন পাতার মানে ওই লাল পাতাটা খুব বেশি দিন লং লাস্টিং হয় না। এখন যেমন ধরুন মানে পুরো লাল পাতাটা না একদম 2-3 মাস একই রকমভাবে থেকেই যাবে, ও আর সবুজ হবেই না, পুরো লাল হয়ে থাকবে। কিন্তু বর্ষাকালে কি হয়, লাল পাতা হয় ঠিকই, হ্যাঁ, মানে বর্ষাকালে ওই জলের যে মিনারেলস বা যে ভিটামিন বৃষ্টির জলে সেটা পেয়ে হয়তো ও লাল পাতা দেয়, হ্যাঁ, কিন্তু সেটা বেশি দিন লং লাস্টিং হয় না। মানে ওই এক সপ্তাহের মধ্যে দেখা যায় পাতাগুলো আবার সেই বুড়ো বুড়ো সবুজ সবুজ হয়ে গেছে, হ্যাঁ, এইরকম পাতা হয়ে গেছে, ম্যাচিওর পাতার মতো হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে মানে গাছটার আর কি, কী বলবো, চরিত্র। তো যাই হোক, মাঝে মাঝে একবার করে দেখি যে লাল পাতা হয়, তবে শীতকালে পুরো শীত ভোর হয়ে থাকে, লং লাস্টিং হয় পাতাটা, হ্যাঁ, স্টে করে বহুদিন, একবার 2-3 মাস পর্যন্ত লাল হয়ে থাকে। আর যেটা সারা বছরব্যাপী অতদিন লং লাস্টিং হয় না। লাল পাতা ডেফিনেটলি হয়, ঠিক আছে, মাঝে মাঝে খাবার দিলেই হয়তো পাতাগুলো সব লাল হয়ে যাবে, কিন্তু ওই এক সপ্তাহের জন্য, ঠিক আছে। এটাই হচ্ছে ওর চরিত্র, এটাই হচ্ছে ওর বৈশিষ্ট্য। এবং মানে বহু বর্ষজীবীও বলা যেতে পারে, মানে ভীষণ ভালোবাসে, মানে ও জল খেতে বিশাল ভালোবাসে, খুব একটা শুকনো ড্রাই পছন্দ করে না। তো এই হচ্ছে সিজিয়াম। আমার সিজিয়াম গাছটা কেমন লাগলো জানাবেন। আমি এর সম্পর্কে যাবতীয় আমার যতটুকু জ্ঞান বা যতটুকু আমি জানি সিজিয়াম গাছ সম্পর্কে পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। শীতকালে আমি ওর কীভাবে কেয়ার করবো সেটাও আপনাদের বলে দিলাম, আর হয়তো বলবো না, মানে বলে দিলাম, ঠিক আছে। ওই তো কচি পাতা বেরোনোর পরে শীতের ফুলের গাছে যা দেবো আমি সিজিয়ামটাকেও তাই দেবো, আলাদা করে কিছু না। ভীষণই লো মেনটেন্যান্স এবং হার্ডি প্ল্যান্ট, যাদের কাছে নেই তারা আনতে পারেন। আর এরকম মাঝে মাঝে শীতে শুধু ফুল করলে হবে, মাঝে মাঝে মানে একটু একটু করে এই ধরনের পাতা টাতাগুলো আনুন। শীতকালে তো শুধু ফুলের সৌন্দর্য নয়, মাঝে মাঝে কিছু কিছু মানে ফুলের মাঝে মাঝে একটা করে এই ধরনের গাছ যদি রেখে দেওয়া হয়, মানে দারুণ, পুরো দারুণ লাগে দেখতে, দারুণ লাগে দেখতে, ঠিক আছে। ফুল তো মানে ফুল তো ফুলই, ফুলের ওপরে তো কিছু বলা যায় না, কিন্তু মানে এই পাতাগুলোর সৌন্দর্য নেহাত কম নয়। যখন এই গাছটা পুরো লাল হয়ে যাবে, আপনারা দেখবেন ভিডিওর মাধ্যমে, হ্যাঁ দেখবেন মানে সৌন্দর্যটা কতটা খেলে। এখন গাছটাকে দেখছেন পুরোটা সবুজ, তাই তো? এরপরে নেক্সট একটা ভিডিওতে, শর্ট ভিডিওর মাধ্যমে যখন পুরো গাছটা লাল হয়ে যাবে তখন আমি আপনাদের অবশ্যই দেখাবো। তো আমার এই সিজিয়াম গাছ সম্পর্কে ছোটোখাটো তথ্যগুলো কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করে দেবেন। আর ভিডিওটা অযথা লং করবো না। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, নমস্কার।